আমি আমার বাবার আদর পাই আজকে 12টা বছর।
এখন একটা বুক ভরা আশা নিয়ে আসি যে আমার ভাই হয়তো বা বেঁচে আছে।
বাবা যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আমাদের লাশ লাগবে।
তাহলে
ফিরিয়ে দিব, না থাকলে কোত্থেকে দিবে বলেন?
না লাশ দিবে, যদি লাশ থাকে লাশ দিবে ফিরিয়ে,
আমার লাশ দিবে আমাদের।
ওনাদের কাছে কি লাশ আছে এত বছরে?
ইনফরমেশন দিবে,
এত বছরে তো মা লাশও নাই, না থাকলে কোত্থেকে
আচ্ছা, যদি মারা যায়,
আমাদের বলতে হবে যে আমরা মেরে ফেলছি।
দিবে?
তাহলে আমাদের তো বলবে যে ইনফরমেশন।
এইটা তো তারা জানে না। আপনারা যাদের কাছ থেকে জানতে চাচ্ছেন তারা তো এই ইনফরমেশনও জানে না, তারা তো এই হত্যার সাথে জড়িত ছিল না।
ম্যানেজ করে দেবে। নতুন সরকারের কাছে এতটুকু আবেদন।
যদি এরকম হতে পারে যে আমরা ভাই যে মেরে ফেলছে,
তোমরা এটা জমা দাও, যদি ইনফরমেশন থাকে, যদি তারা পারে তোমাদেরকে দিবে, আর যদি না পারে কোত্থেকে দিবে? একটা মানুষকে যদি মেরে, সেটাও যদি সেই ইনফরমেশনও যদি না থাকে তাহলে কিনবেন
জানাবে যে মেরে ফেলছে, যদি মেরে ফেলাই তো তাই প্রত্যেকটা মানুষের যখন ফাঁসি হয় তখন কাগজে কিন্তু লিস্ট থাকে।
আপনার, সেইটাও যদি না থাকে, আপনি তো গোপন করেছেন, গুম করেছেন। গুম শব্দটা মানে কি? লুকিয়ে ফেলেছেন। সেখানে আপনি কোত্থেকে আনবেন? কেউ কি ইনফরমেশন দিয়ে মানুষকে গুম করে?
আর 12 বছর 8 বছর পর ফিরে আসতেছে।
12 বছর পর ফিরে আইছে বোন, সেই আশ্বাসে আমরা ফিরে আইছি, অনেক লোক ফিরে আইছে।
হ্যাঁ, আপনারা ঠিক আছে, আপনাদের মানুষ, আপনারা আশ্বাস নিবেন না, আপনারা আশা করবেন না, কিন্তু সেটা, হ্যাঁ, সেটা আপনারা আশা করবেন, অ্যাপ্লিকেশন
জি দেখেন, 12টা বছর তো আসছি এখানে, 12 বছর পরে তো লোক ফিরে আসতে পারে, তাহলে আমরা আশা করি যে আমাদের ভাই আসে।
আমরা তো আজীবন আশা করে থাকবো যে এখনো মনে হয়
করবেন,
হ্যাঁ,
কোথাও আছে
হ্যাঁ সেটাই, আশা ছাড়বেন না।
যেহেতু আমরা তো আশা ছাড়িয়ে দিছিলাম, কিন্তু দেখেন
না।
কিন্তু এরাও যদি ইনফরমেশন না জানে, যদি আল্লাহর কোনো রহম থাকে হয়তো আসবে, নাইলে যে খুনি এই কাজটা করে গেছে, আল্লাহ যেন তাকে বিচার করে, নামাজে যায় নামাজে বসে দোয়া করেন। এবং আপনারা যদি মানুষ হন, আপনারা তো ভুক্তভোগী, তাহলে আপনাদের শিক্ষা হয়েছে।
নামাজ যায় নামাজে বসে
আপনারা যারা এখন আসছে এরাও কিন্তু 8-10 হাজার মরে তারপর এখন এই সরকার চলে গেছে না। এদের জন্য, এদের উপর বিশ্বাস রাখবেন, দেশটা যেন সুন্দর করে করা হয়।
আমরা নতুন সরকারের কাছে আবেদন করতেছি এটাই।
এদেরকে নিয়েও কিন্তু রাজনীতি চলতেছে, এদেরকে নিয়েও রাজনীতি চলতেছে, এরা যেন দেশ ভালো করে গঠন না করতে পারে সেটার চেষ্টাও চলতেছে। দল এসে যে কোনো দলই হোক, দলের চেহারা কিন্তু চেঞ্জ, কিন্তু চরিত্র কিন্তু এক। আপনাদের এই জিনিসটা মনে রাখতে হবে। দল করবেন আবার ভালো জিনিসও চাইবেন, হবে না।
তবু আমাদের একটা আশা যে দেশে যে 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 মানে
আমরা দেশ সুন্দর চাই, আমরা সবকিছু চাই,
আমরা সুন্দর, হ্যাঁ
যেখানে আয়না ঘর
আমরা ভালো ফেরত চাই।
আমার কথা দেশ সুন্দর চাই, আর একটা কথাই চাই,
আছে আপা, যেখানে আয়না ঘর আছে আমাদের সে জায়গা আমাদের খুলে দেওয়া হোক, আমরা দেখে আমরা চলে।
আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসেন, আয়নাঘর তো খোলা।
না, আয়না ঘর
আয়নাঘর
না খোলা না, আমাদের দায়িত্ব দিচ্ছে না ভিতরে।
দেখতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না।
এখন হচ্ছে না, কিন্তু আয়নাঘর খোলা। ভিডিওগুলো তোমরা দেখো।
আপু
জিনিস শোনো, সবাই সবাই শিকার।
এখানে ইন্টারনেটে।
আমাদের যে ব্রিগেডিয়ার ভাই একজন ফেরত এসছেন, উনি তো একটা ব্রিগেডিয়ার ছিল, ওনার কি আয়নাঘরে থাকার কথা ছিল?
জি জি, তো দেখেন ওনার আশায় তো আমরা ফিরে আইছি।
ওনারা কি কারোর সাথেই ভালো করেছে?
জি
ইলিয়াস আলীর কি দোষ ছিল যে ওনাকে মেরে মাঝ নদীতে গিয়ে পা পেট ফেরে
নদীতে ভাসাই দেওয়া হয়েছে।
কেটে
ভুঁড়ি বের করে ফেলে দিল? মানুষ ছিল তো। তো এরা তো এই যে 16 বছরে উনি তো মানুষই মনে করে নাই, এরা তো মানুষই মনে করে নাই। তাহলে এরা যে মানুষ মনে করলো না, এখন মানুষগুলো এই যে আমাদেরকেও তো মানুষ মনে করে নাই, বাংলার কাউকেই তো মানুষ মনে করে নাই।
এখান দাঁড়াও।
উনি তো ভাবতো যে ওনারই সবকিছু, আমাদের কিছুই না।
জি জি।
ওনার বাপের দেশ, ওনার খালুর দেশ, ওনার স্বামীর দেশ, ওনাদেরই সব, আমরা কিছু না, আমরা
উনি এসেছিল ওনার বাপের বিচার করতে, বিচার করে বার
চলে গেছে।
বানভাসী।
এখন যেহেতু লোক বার হয়েছে সেই ক্ষেত্রে 12 বছর পর বার হয়েছে।
আপু, আপনার পরিচয় যদি একটু বলতেন।
আমি এখানে থাকি।
আচ্ছা, আমরা যতটুকু এনারা যেটা বলতেছে যে এটি সে আয়নাঘর। আমরা ইতিমধ্যে যে সময় গাড়ি থেকে নেমে কাউকে জিজ্ঞেস করি যে এখানে আয়নাঘর নামক কোনো বিল্ডিং রয়েছে কিনা, জনগণ কিন্তু আমাদেরকে বললো এই বিল্ডিংটির নাম হচ্ছে আয়নাঘর।
জি জি। না না, এটা ডিজিএফআই এর অফিস, এটা কোনো আয়নাঘর না।
আসলে কি এই বিল্ডিং এর নাম?
এখানে সরকার নিজের অপকর্ম করার জন্য একটা ঘর তৈরি করেছিল, এটা নিচে, সেটার নাম আয়নাঘর দিয়েছিল। এটা একটা অত্যাচারের একটা নিদর্শন হিসেবে হয়তো আমাদের জন্য থেকে যাবে, আমরা হয়তো যুগে যুগে মনে রাখবো, কিন্তু এটা ডিজিএফআই এর অফিস, এটা কোনো আয়নাঘর না।
তার মানে কি এইখানে আয়নাঘর ছিল?
আর এটা তো আমরাও শুনছি, আমরা দেখছি, অবশ্যই এটার পিছনে ছিল, এটা তো কেউ অস্বীকার করছে না। আর আমরা এখন স্বাধীন দেশ, স্বাধীন দেশের নাগরিক, আমরা যদি এখন মত প্রকাশ না করি কবে করবো বলেন? আমরা তো বলতে হবে।
আর এখানে থাকুক, এর নিচে থাকুক, এর পিছনে থাকুক, আমাদের কিচ্ছু যায় আসে না।
না, আমরা শুনেছি, আপনারা হয়তো শুনেন না, আপনারা বয়স্ক মানুষ, আমরা শুনেছি এখানে আয়নাঘর ছিল, আয়নাঘর
আয়নাঘর নামক জিনিসটা উঠায় দেওয়া হোক, প্রত্যেকটা আয়নাঘর খুলে
শুনে শুনছে
নামের, হ্যাঁ।
দেওয়া হোক।
আচ্ছা,
এবং এটা 2020 সালে বা 22 সালে এটা প্রথম ডিসক্লোজ হয় যে এখানে একটা আয়নাঘর আছে। করাপশন যখন করবেন আপনি, আপনার তো ভয় থাকবে। এই মহিলা তো হচ্ছে কি বলবো, স্বৈরাচারের শেষ সীমায়। হ্যাঁ, ওনার মত, ওনাকে ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে উনি যে এত স্বৈরাচার, এত স্বৈরাচারী শাসক একটা বাংলাদেশে ছিল, এত জালেম, উনি যুগে যুগে ইতিহাস হয়ে থাকবে অবশ্যই উনি। এবং আমি রিকোয়েস্ট করবো, আর কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করবেন না আপনারা, কোনো রাজনীতি চাই না আমরা।
কোনো রাজনীতি চাই না, আমার ভাই ফেরত চাই, কোনো রাজনীতি দরকার নেই আমাদের। আমরা ভাই ফেরত চাই, আমরা ভাই ফেরত চাই, আমরা সুন্দর
আমরা রাজনীতি চাই না, আমরা সুস্থ একটা দেশ চাই।
আর আমরাও চাই যে ওই সরকার
দেশ চাই, ভাই ফেরত চাই।
ওই হাসিনাকে আমাদের দেশে এনে বিচার করা হোক,
যদি না থাকে ভাই, সেটাও মেনে নিতে হবে এখানে।
তারপর
আমরা হাসিনার বিচার চাই।
হ্যাঁ, ইনফরমেশনও যদি না থাকে সেটাও মেনে নিতে হবে। আশা তো করতেই পারি, আশা করেন, আশা করেন, আশা করতে থাকেন।
উনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, উনি একজন খুনি ছিল।
উনিরে ফিরাই আনা হোক এবং আমাদের সামনে ঝুলাইয়া রাখা হোক,
বাংলার মাটিতে সেই চেষ্টা চলতেছে। আমাদের স্টুডেন্টদের উপর ভরসা রাখেন, স্টুডেন্টরা দেশ স্বাধীন করছে এবং স্টুডেন্টরা যা করবে ভালোর জন্য করবে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে।
এর ঝুলাইয়া রাখা হোক। হ্যাঁ, এখন
এদের উপর ভরসা রাখেন, ওরা ভালো করবে।
আমাদের কোনো সরকার লাগবে না, স্টুডেন্টরাই দেশ চালাইতে পারে,
হ্যাঁ, চালাবে।
আমরা স্টুডেন্টের কাছে চাচ্ছি,
হ্যাঁ, দেশ দেখছেন কি করছে,
সরকার লাগবে না।
আমরা স্টুডেন্টের কাছে বলছি যে ভাই আমাদের সরকার ফেরত দেন, আমার ভাই ফেরত দেন।
দেখছেন কি? হ্যাঁ, ব্যবস্থা হবে, হবে ইনশাল্লাহ হবে।
স্টুডেন্টের কাছে আমরা
ওরে বাংলাদেশে আইনা ওরে ঝুলাইয়া রাখা
কালকে তাদের প্রথম শর্ত ছিল দেশ স্বাধীন হয়েছে, বিচার হবে।
স্টুডেন্টের কাছে আমরা আবেদন, আমার ভাই ফেরত চাই।
একটা করে ঢিল মারা হোক, একটা করে ঢিল মারা হোক।
Thank you ভাই।
হ্যাঁ, স্টুডেন্ট।
আমাদের।